পর বছরের মধ্যে এগারো সারদীয় আমাদের অত্যন্ত শ্রমিক এবং যারা মায়ের ভক্ত আছেন তারা আয়োজন ব্যস্ত আছেন অনেকের আয়োজন কাজ সম্পূর্ণ তারা আয়োজন সম্পন্ন হয়নি অর্থাৎ আমি ব্যক্তিগত ভাবে চল্লিশটা মন্দিরে আমি প্রতি বছর যেমন আমার বাড়িতে পূজা করবো মানুষের মধ্যে একটা আশঙ্কা কাজ করছে সরকারের যারা আছে তারা নির্যাতনে একটা ইস্যু তৈরি করার জন্য তাদের একটা তৎপরতা থাকতে পারে সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত সজাগ দলের ভাগ্রাপ চেয়ারম্যান যে নির্দেশনা সঙ্গে প্রথম উপস্থিত হওয়ার

যাদের সুন্দরবন পূজাটা হয় তাদের গ্রামের ঐতিহ্য বা তাদের সুনাম যেন অর্থন থাকে তো আমার আমি পরবর্তী করে এবারও করলাম সেটা যে আমার একষট্টি টাকার মন্দিরে আমরা আর্থিক অনুজন্ম দিই সরাসরি দিকে দিয়ে এবং সেখানকার মোটামুটি ভাবে আমার হবে আছে তাদের মধ্যে প্রায় আঠারো সালেও বিতর্ক দিলাম আর্থিক অনুষ্ঠান দিলাম যাতে তারা একটু স্বচ্ছন্দ ব্যাপার করতে পারে একটা জিনিস হল যে আমরা আমাদের থানা ঘুটে সবাই যে আমরা খুব উৎসাহ করছে এবং তাদের মধ্যে যদি কোনো সংখ্যা কাজ করে থাকে সেই এখন নাই সংখ্যা হাসি এবং তারা হাস্তাসী যে হবে না আমি মনে হয় যে এটা শত চেষ্টা করলেও এটা আমার মনে হয় এটা বিএনপি যেহেতু চ্যালেঞ্জ বর্তমানে সরকার কতটুকু নিরাপত্তা দিবে সেটা তাদের ব্যাপার কিন্তু আমি মনে করি যে সরকারি নিরাপত্তার সামাজিক ভাবে যে আমরা যে নিরাপত্তার বলয়টা তৈরি করছি তাতে সরকারের দায়টা একটু কমে দুর্গা পূজা উপলক্ষে দেশবাসীকে আপনার শুভেচ্ছা কি বাদ দেশবাসী শ্রী মা দুর্গা দুর্গতি না ছিল আমি আশা করব মা দুর্গার মর্তে আগমনের মধ্য দিয়ে তার হৃদয়ে